সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। পৃথিবীতে ওই সমস্ত লোকগুলি পাপ থেকে বেঁচে জীবন কাটাতে পারে যারা কিনা মুখে না বলে অন্তর থেকে আল্লাহ তাআলার বিধান মেনে চলে এবং কোরআনের দেওয়া নিষেধাজ্ঞা থেকে দূরে থাকে। তবে যারা কোরআন না বুঝে পড়ে আর মনে করে তাদের ধর্মের হুজুরেরা বলেছে যখন যখন পাপ করবে তখন তখন তওবা করে নিবে, তাহলে তোমাদের পাপ মোচন হতে থাকবে, এই হুজুরদের কথা শোনার পর তারা কি করে? কোরআন আরবিতে পড়ে সওয়াব কামায় আর একের পর এক পাপ করে এবং তওবা করতে থাকে। আমাদের দেশে একজন বিশেষ সালাফি সমাজের মুসলমান, তিনি কিনা বলেছেন যে আপনারা সুদ খান তারপরেও নামাজ পড়েন, আপনারা ঘুষ খান তারপরেও নামাজ পড়েন, আপনারা জিনা করেন তারপরেও নামাজ পড়েন। তো এই ধরনের বক্তৃতা যারা দেয় আর যারা শোনে তারা অবশ্যই একের পর এক পাপ করতে থাকে। এমতাবস্থায় এরা আবার মোনাজাতে বলে, হে আল্লাহ, মৃত্যুর সময় আমাদেরকে কলেমা নসিব করে দিও। তাই আমাদের দেশে এমন এমন ড্রাইভার জন্ম নেয় আবেদ চাচার মতো, যারা বিসিএস প্রশ্নপত্র ফাঁস করে লক্ষ লক্ষ নয় কোটি কোটি টাকা কামায়ে, তারা নামাজ বাদ দেয় না। সমুদ্র সৈকতে গেলেও নামাজ পড়ে, গাড়ি চালাতে গেলেও স্টারিংয়ের উপরে সিজদা করে নামাজ পড়ে, বিমানে বসলেও সিজদা করে। আবার এরাই হজে যায়, আবার এই ড্রাইভারদের যখন আমরা দেখতে পাই যে এরা হাজার হাজার কোটি টাকার মালিক, তখন চিন্তা করেন এই ড্রাইভারদেরকে যারা পরিচালনা করে তাদের কাছে কেমন টাকা থাকতে পারে। এইভাবে বাংলাদেশ 53 বছর পার করিয়ে দিল। এখন আপনি আমি যদি মনে করি আল্লাহ তাআলাকে আমরা ভয় করি, তো যারা মুখে বলবে আল্লাহ তাআলাকে ভয় করি, আবার সুর দিয়ে কোরআন পড়বে সওয়াব কামানোর জন্য, মনে রাখবেন এরা পাপ থেকে কখনো দূরে থাকে না। আর যারা আল্লাহ তাআলার শাস্তিকে ভয় করে তারা কখনো পাপী হয় না। এই জন্য চলমান মোহাম্মদুর রাসুলুল্লাহকে আল্লাহ বলে দিয়েছেন 50 নম্বর সূরা কফের 45 নম্বর আয়াতে, নাহনু আ'লামু বিমা ইয়াকুলুন ওয়া মা আনতা আলাইহিম বিজাব্বার ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। আমি বেশ জানি মানুষেরা যা কিছু বলে যাচ্ছে, তুমি তাদের উপর কড়াকড়ির কোনো ব্যবস্থা আরোপকারী তো নও, সুতরাং যে আমার শাস্তি থেকে ভয় করে তাকে কোরআনের সাথে উপদেশ দিবে। তো আপনারা যদি কোরআনের সাথে কেউ উপদেশ দেয় তার উপদেশটাই মানার চেষ্টা করবেন, কারণ উপদেশটি হচ্ছে কোরআনের, ডেলিভারি দিবে একজন বার্তাবাহক রাসূল। আদার দেন যারা ধর্মজীবী করে খাচ্ছে, ধর্মের পীর বলেন, হুজুর বলেন, বক্তা বলেন, শায়েখ বলেন, মাদানি বলেন, কাসিমি বলেন, রেজবি বলেন, তাহিরি বলেন, আজহারি বলেন, থানাবি বলেন, এরা সবাই মূলত আয়াতের বিপরীত মানুষের বানানো কনসেপ্ট দিয়ে আপনাদেরকে নতুন আঙ্গিকে পাপ করার জন্য উৎসাহ দেয় এবং আপনাদেরকে এটিও বলে যে বান্দা যদি পাপ না করে তার উপরে আল্লাহ নারাজ হন। মূলত এমন কোনো কথা কোরআনের মুহাম্মাদুর রসুলুল্লাহ আমাদেরকে শিক্ষা দেন না। তাই যারা ফাযাক্কির বিল কোরআন, কোরআনের সাথে উপদেশ যারাই দিবে তাদের ওই উপদেশ আপনি আমি শুনতে পারি, কারণ ওই উপদেশ কোরআনের সাথে। কোরআনের বিপরীত যদি কোনো ওয়াজ নসিহাত কেউ করে, মনে রাখবেন তারা কট্টরবাদী, ইসলামের শত্রু, তাদের কাছে স্যাটানিক ভার্সেস ছাড়া আর কিছুই নেই।